এই যে আমাদের চতুর্থ দিনের রান্নার কাজ চলতেছে, দেখেন আমি রান্নাটা আপনাদেরকে দেখাবো।
দেখা যায় কিছু
হুম এই দেখেন এই যে আমাদের চতুর্থ দিনের মুরগি ভাজা ও রান্নার কাজ চলতেছে। এখানে সবজি কেটে রাখছে, যে মুরগি ভাজতেছে। দেখেন এই যে এখানে মাংস কষানোর জন্য কিন্তু চুলায় অলরেডি পাতিল দিয়ে দিছে। দেখেন আমাদের জয়নাল ভাই ও মাহফুজ ভাই, তিনি কিন্তু আসলে আমাদের গত দুই তিন বছর ধরে রান্না করতেছে। আমাদের সংগঠনের যত রান্না হয় সে কিন্তু সবই করে। যাই হোক, রান্না কিন্তু গত চার দিন হচ্ছে, আজ দিয়ে চার দিন, আগামী আরো ছয় দিন বা পাঁচ দিন হবে আশা করা যায়। এই যে এটা হলো আদা রসুন পেস্ট, গরম মশলা, আদা, চিনি, এলাচ সব কিন্তু একবারে দিয়ে দেয়া। এই যে এখন যেটা দিচ্ছে সেটা হলো এলাচ। আসলে আগুনের তাপ কিন্তু প্রচুর পরিমাণে। দেখেন
পনেরো কেজি মাংস, মানে পনেরো কেজি মাংস
সাতটা মুরগি,
ডাক্তার মুরগি এটা ষোলো ভাড়া যাবে না, পাঁচ কেজি মাংস হবে না,
এখন তো কিছু করার নাই,
এক কেজি হবে।
বাজার আগে হইতো।
পনেরো কেজি মাংস চারটে কেজি ভালো হইতে পাঁচ কেজি হয় না, মাসি পয়লা পনেরো কেজি মাংস দিবি।
দেখেন এই যে মুরগি,
গরু মাংস বরকত ঠিক নাই, ফালানি নেই কোনো।
দেখেন আগুনের কি পরিমাণ তাপ। আসলে এরকম রান্না বান্না কিন্তু আমরা প্রতি বছরেই করে থাকি, কন্টিনিউ চলে রান্না। দেখেন আসলে আগুনের তাপ কিন্তু প্রচুর পরিমাণে, সেরকম রোদও পড়তেছে। আর এই ভিডিও ক্যামেরাম্যানের ভিতর আমাদের রাকিবের দিয়ে দিই। আসলে রাকিবই কিন্তু ভিডিওটা বেশি করে আমার থেকে বেশি। এই যে আমার ছোট ভাই দেখেন, সে কিন্তু সব ভিডিওগুলা করবে বা দেখাইবো আপনাদের।
Hi guys.
আপনারা ধৈর্য সহকারে আমার লাইভটা দেখেন। তোমার তুমি কথা বলো, তারপরে ভিডিও দেখাও, ভিতরে প্যাকিং Taking সব দেখাইও।
Hello, hi guys. Hi guys, আসসালামু আলাইকুম। Hi guys, আসসালামু আলাইকুম।
পাগল হয়ে যাচ্ছে সাদা ঘন্টা মহিলা
আমাদের আজকের ব্লগ চলছে চতুর্থ দিনের।
ব্যবস্থা আমি কারেন্টের তার আছে এদিকে
দেখেন
দেশের তার আমার দেশটা এখান দিয়ে আমার দেশটা এসে দিচ্ছে জান যাওয়া শিকার হয়ে যায়।
দেখেন এই যে আমাদের লাইভ ভিডিও চলছে আজকের জন্য। দেখেন কাজ। শিলু ওই লাকড়িটা পায়রা ফেলো, ওই গাছটা কেটে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, ভাত তো রান্না করি না একটু।
দেখেন আরেক জায়গায় গান বাজাচ্ছে বৈশা বৈশা।
আরে ওরা বাজার তোমার কি
কি দিচ্ছেন আপনি এই জায়গায়? এই যে আমাদের মুরগির মাংসটা ফ্রাই হয়ে গিয়েছে আজকের জন্য। এই যে আমাদের সবজিটা,
ওই অবশ্য দেখতো আর কষ্ট করে রান্না দিয়া
বাবুর্চি সাহেব একটু দিয়ে তাকান।
আমাদের প্রধান বাবুচ্ছি, সভাপতি বাবুচ্ছি,
এই যে আমাদের বাবুর্চি সাহেব পানি নিয়ে দেখেন কি করে,
তিন তিন দেখছি মানে বাবুচ্ছি।
দেখেন এটার ভিতর পানি দিয়ে দিল। এই যে আরেকটা বাবুর্চি, দুইজন সহকারী বাবুর্চি আরেকজন। দেখেন আমি একটু আজকে একটু লাড়া দিব, আমি নিজে একটু আজকে আজকে একটু নিজে লাড়া দিব। দেখেন লাইভ চলতেছে আমাদের আজকে। দেখেন
তো সিঁড়িটারে পাড়াই দিস তো, সিঁড়িটারে পাড়াই দিতে হবে।
দেখেন এই দেখেন এই যে আমাদের সবজিটা দেয়া দেওয়া হচ্ছে আজকে। দেখেন
হুম হুম বাসায় না, বাসায় না, বাসায় না।
দেখেন সবজিটা সবজিটা দিয়ে দিল। এখন আরো সবজি আছে আমাদের, সবজিগুলো এখন দিবে।
চার কুদুর দেবেন জানেন তো? চার কেজি দুই মগ
চার কেজি চাল।
দিয়ে লগে লগে দিয়ে দেন, দিয়ে আর এক পানি দেন, ডাল দিয়ে আলুটা পালান,
এই আলুটা নষ্ট, এটা ফালাই দিলে ভালো হবে। এইটা একটা, এই যে একটা, এই যে একটা, এই যে
পালান এটা আর পালাই দেন। ডালটা দিয়ে এটা আমি কষান।
হ্যাঁ, মাটি উড়াও।
না ভালো।
এক মজা কতদূর লাগে? দুই কেজি। দুই কেজি চার কেজি, এক কেজি চার কেজি দিবি।
চারজন দেখতে আছে, চারজন দেখতে আছে।
হুম, কে চারজন
এই যে ভিডিও ব্লগ যে করতেছি, চারজন দেখতে।
লাইভ কজন দেয়?
হুম, চারজন।
আর কখন ফোন দেয় তো দেখতে
দাদি ঠান্ডা তো আর অন্য বেশি।
ওর লাইটে উঠছে নাকি?
হুম,
আর কোনো কি
আগুনের ভিতরে
আগুন
দাস শুনছে
বাসায় গেল বন্যা দিছে না সম্ভব।
মানুষের মশলা দিলে হিন্দু করে দেয় না, ওই গীতটা বলুন সবাই আওয়াজ হয় টাস টুস করে দেখছি নি।
হ্যাঁ,
বাঁশও ফুটে, বাঁশও ফুটে।
হ্যাঁ হ্যাঁ, বাসে গীতটা পড়ে না, ওই মানুষের ফোটা দেয় হিন্দু এই গীতটা যখন পড়ে তখন আওয়াজ এরকম টাস টুস করে, আবার আমার টানা দিয়ে উঠলে বাইশ দিয়ে চাপড়া থাকে দেয় দেখছি নি জানি কোন দিন মাছ পড়ে দিতে তাতে তোমার দেয় দিব
এক
মাংসটা খাওয়াইছে না,
বছর।
মাংসটা খাওয়াইছে না।
ফোন আনতে কোন সময় পাঠাইছেন? এখনো আসেনি।
হুম,
ফোন আনতে কোন সময় পাঠাইছেন?
আর দাদি আটকে রাখছে, দাদি আরে বয় রাখছে। চুলার চুলার তুলে এই টমেটো ছোট করে কেটে দিবি, এই লতা কেটে দেখ, তারপরে বিষয় করে না ধরে দেখ তোমার কি দায়িত্ব বলে মাছ সমস্যা নেই।
পাঁচ।